আমার চ্যানেলে সকলকে স্বাগত, Mita Chakraborty's World-এ। আমি আজকে এসেছি জলপাইগুড়ি বইমেলা। বইমেলা এবার রবীন্দ্র ভবনের মাঠে হয়েছে, অনেক বছর পর, অনেক বছর পর এই মাঠে হচ্ছে। অনেক প্রচুর স্টল দিয়েছে, খাবারের দোকানও প্রচুর রয়েছে, দেখতে পাচ্ছ। তো চলো মেলাটা ঘুরে দেখাই, তার জন্য আমার চ্যানেল তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করবে, সাথে থাকবে, দেখো। তবে এখন পড়ার লোকের চেয়ে কিন্তু ঘুরে দেখার লোকই বেশি। এখন ছেলেমেয়েরা আর বই পড়ে না, সকলে মোবাইলই দেখে। এটা কিন্তু একটা খুব খারাপ জিনিস যে বইটা কেউ এখন পড়তে চায় না। বইয়ের স্টলগুলোতেও কিন্তু সেইভাবে বিক্রি অনেকই কম। সকলের খাবার দোকানের দিকেই ঝোঁক বেশি এবং খাওয়া দাওয়াটাই বেশি করছে। তো চলো ঘুরে দেখাই তোমাদের বইমেলাটা কি কি স্টল দিয়েছে।
না দিতে হবে, পরে ঠান্ডা লাগবে বাড়ি গিয়ে।
এই বইটা কিন্তু একটা খতরা।
এই বইটা, তারপর হচ্ছে গভীরানন্দ যুগনায়ক, এগুলো হচ্ছে তিন শেষ হয়ে গেছে। সেই বইগুলো পড়া।
এবারের বইমেলায় জলপাইগুড়ির বিভিন্ন স্কুলের বাচ্চারা তাদের বিভিন্ন রকমের প্রজেক্ট নিয়ে এসে এখানে কিন্তু শো করছে এবং তারা সকলকে যারা আসছে বইমেলায় প্রত্যেককে বোঝাচ্ছে তাদের কি কি মডেল, কি প্রজেক্ট তারা করেছে। এটা কিন্তু ছোট বড় সকলেই দেখছে। এটা একটা ভালো জিনিস এবারের বইমেলাতে করেছে, এটা আমার খুব ভালো লাগলো। বাচ্চাদের স্কুলের বাচ্চাদের উৎসাহ দানের জন্য এই জিনিসটা বেশ ভালো লাগলো। বইমেলার মধ্যে এই একটা করেছে সমস্ত স্কুলের বাচ্চাদের, জলপাইগুড়ির যত স্কুল সব স্কুলের বাচ্চারা তাদের বিভিন্ন রকমের প্রজেক্ট মডেল নিয়ে এসে এখানে দেখাচ্ছে।
আর আজকে দিনটা রবিবার তো প্রচন্ড ভিড়, তাড়াতাড়ি ওরা তো তাড়াতাড়ি চলে যায়। 8:30 অব্দি বাম্পার ভিড়, সব লোকগুলো 8:30টায় আসে, 8:30 বা সন্ধ্যে নর্মালি মেলা ফেলা 6:30 7টায় বেরোয়, তারপরে 8:30 9টা অবধি থাকে। এটা দেখ না, এখনো দেখো, দেখ ভিড় আসতেই থাকবে।
আমরা খুব সুন্দর নৃত্য পরিবেশনা দেখে নিলাম ডায়নামিক ডান্স গ্রুপের তরফ থেকে। আমি ডায়নামিক ডান্স গ্রুপের কর্ণধারকে মঞ্চে উপস্থিত হতে অনুরোধ করছি। ডায়নামিক ডান্স গ্রুপের কর্ণধারকে সংবর্ধনা জানাবেন শ্রী রমেন ঘোষ মহাশয়, কার্যকরী কমিটির সদস্য, আমাদের বইমেলার কার্যকরী কমিটির।
করছে।
এটা বুঝিয়ে দিবে।
কোনটা দেখবি ভাই?
মনের কথা কারে বলিয়া এমন করে ছেড়ল কেনে এক তারাটার তার। ও উদাস বাউল নেই তো বাউলা, ভোলা মন মন আমার।
অনেকদিন পর আমার ছোটবেলা সেই শিশু সাহিত্য সংসদ এদের বইগুলো দেখলাম। ছোটবেলা সেই রামায়ণ বই, মহাভারত বই, যেগুলো ছোটবেলা স্কুলে পড়েছি এবং সেগুলো পড়ে বড় হয়েছি। ছোটবেলা সহজ পাঠ, এখন অনেক কিছুর চেহারা বদল হয়েছে, কিন্তু সেই বইগুলোকে দেখে খুব ভালো লাগলো। এই স্টলটাকে দেখে ছোটবেলার কথা মনে পড়ে গেল। এই স্টলের সামনে টেকনো ইন্ডিয়া গ্রুপের একটি বাচ্চা মেয়ে কি সুন্দর ছবি আঁকছে দেখো, বসে বসে মোবাইলের এই ছবিটা দেখে সে এখানে পেন্টিং করছে। খুব ভালো লাগলো ওর ছবি আঁকাটা দেখে।
তো বন্ধুরা, তোমাদের বইমেলা ঘুরে দেখালাম, বিভিন্ন স্কুল থেকেও বিভিন্ন প্রজেক্ট এবং মডেল নিয়ে এসছে, সেটাও দেখালাম। কেমন লাগলো আমাদের জলপাইগুড়ির বইমেলা অবশ্যই জানাবে। আর যারা আমার চ্যানেল পেজে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবে। এখানে এসে পাওনার মধ্যে অনেক পরিচিত লোকের সঙ্গে দেখা হলো, কথা হলো, খুব ভালো লাগলো। আজ এই পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। সকলে ভালো থেকো।
হ্যালো।